সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।
এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।
এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।
এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।
এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।
এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।
এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।
এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।
এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে চেয়েছিলেন, কিছু সুন্দর ক্লথের ভিডিও, আশা করছি আজকে আপনাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে খুব ভালো লাগবে এমন একটা বিষয় আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা সুতার সাথে সাথে স্টোন ওয়ার্ক করা, এভাবে আমার পুরো দোপাট্টাটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন শেয়ার করব আমার পছন্দের খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা খুব সুন্দর কিছু মানে ভিডিও দেখতে